তাছাড়া আমার মনে হচ্ছে বৌমাকে আশীর্বাদ করার ব্যাপারটা তোর দ্বারা হবে না। না, আর বড় দিদির কাছে পরামর্শ নিবি, তাতেও সমস্যা, ইগো প্রবলেম। একটা কাজ কর, তুই কাল তোর ঘরেই থাকিস, বিশ্রাম নিস, নিয়ম আমি পালন করব। আরে বৌমা, আলতার থালাটা ঠাকুর ঘরে রেখে দাও।
হ্যাঁ মাসি,
হুম,
এক্ষুনি রেখে আসছি। ক্ষমা করে দাও মা, জানি না কি কি করে পড়ে গেল। সরি ঠাম্মি, পা পিছলে গেছিল।
চুপ! সাবধানে চলাফেরা করো, না হলে একদিন এমন ভাবে পড়বে যে একটা দাঁতও আর আস্ত থাকবে না।
দিদি, তুমি ওকে বকছো কেন? এতে ওর কি দোষ?
পূর্ণিমা, তোর সব কেরামতি মুখে, নিজের মাথাটাও একটু খাটা, বুঝেছিস? আরে ও ইচ্ছে করেই পা বাড়িয়েছে যাতে আলতা পড়ে যায়, আমি দেখেছি।
ঠিক আছে, যদি ওর গায়ে লেগে থাকা রং তোমার এত খারাপ লাগে তাহলে আমি সেটা ধুয়ে দিচ্ছি।
পূর্ণিমা, কি করছিস?
আজ শুধু মুখের রংটাই বদলেছি, কাল যদি ভালো মানুষের মুখোশটা না খুলে দিই তাহলে আমার নামও অন্নপূর্ণা নয়।
এই বয়সে নাম পাল্টাবি, ঠিক আছে, তোর ইচ্ছেই সব। বৌমা, আমার সঙ্গে চলো।
আমি একটু রান্নাঘরটা গুছিয়ে আসি।
এই বাড়িটা আমার, আর কাল এখানে নিয়ম পালন করবে আমার বৌমা, আর আমার বৌমা অনু।
কিন্তু ঠাম্মি কেমন করে?
দেখ না খালি আমি কি করি।
হ্যালো, হ্যাঁ প্রতীক, আজকে আমি বাড়ি থেকেই কাজ করবো, তাই কেস ফাইলস আমাকে মেল করে দিও। Okay, bye.
আমি তো বোর্ডের এক্সামও নির্ভয় দিয়ে এসেছিলাম। এটা আর বোর্ডের এক্সাম নয়, লাইফের এক্সাম। একটু তো ভয় করবেই, তাই না? সবাই আমার বিরুদ্ধে, অন্তত তুমি আমার সবসময় সঙ্গে থেকো মা।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े मैं दुनिया में आई पिया तो से मिलने।
মাসি, মনে হচ্ছে স্বামী স্ত্রীর আরেকটু সময় লাগবে, খুব বিজি মনে হচ্ছে, তাই না?
হুম,
আরে বিজি নই, আমরা নিচেই আসছিলাম।
কোথায়? আরো একে অপরের কাছে? বুঝেছি বুঝেছি।
না না, আমরা তো, তুমি না সত্যি খুব মজা করতে পারো ঠাম্মি। আমি শুধু ওকে হেল্প করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এরকমই হয়, নতুন নতুন বিয়ে হলে বউকে বরেরা এভাবেই তো সাহায্য করে। কর কর কর,
মা, তুমি কি বলছো এসব কিছু?
আরে কর মানে হেল্প কর। তোর কি মনে হচ্ছে আমি কি বলতে চাইছি? হ্যাঁ, আরে চল, নিয়মগুলো সব করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে।
কিন্তু দিদার আশীর্বাদ ছাড়া এসব করা কি ঠিক হবে?
দেখো মা, এগুলোরও তো প্রয়োজন, এসব না করলেও কি ভালো দেখায়? তোমার ঠাকুমা রেগে আছে অবশ্যই, কিন্তু রাগাটাই তো স্বাভাবিক। ছেলেটা তোমাকে এমন করে বিয়ে করে নিয়ে এলো, রাগ করাটাই তো স্বাভাবিক।
দেখো মা, আশীর্বাদের কথা যখন আমি আছি তো, তোমার বড় ঠাম্মি এত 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 আশীর্বাদ করব সারা জীবনের জন্য যথেষ্ট, বুঝেছ?
ঠাকুমাকে একটু সময় দাও, উনি ঠিক রাজি হবেন।
তারপরেও যদি না মেনে নেয় তাহলে?
তাহলে একটা পরামর্শ দেব, ওর কোলে একটা সুন্দর নাতি বা নাতনি দিয়ে দাও, তখন দেখবে বরফও গলে জল হয়ে যাবে।
মাসি, এরা দুজন একে অপরকে দেখতে আরো বিজি হয়ে যাওয়ার আগে আমরা যাই।
আরে বৌমা, আলতার থালা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠাকুর ঘরে রেখে এসেছি।
খুব ভালো, আয় আয়, তোরাও নিচে আয়, চল।
আয় তোরা।
আচ্ছা শোনো, এই নিয়মটা পালন হয়ে গেলে পরের নিয়মটাও করতে হবে, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এবার আলতা পড়বে না, চুরি হবে। কি হবে? চুরি। ভগবান ভালো করুন। মনে স্পিরিট রাখ যশোদা, মা বলেছে নিয়ম যেন না হয়। বৌদি তো দেখছি খুবই ফাস্ট। এখন কি করি?
আলতা, আলতা কোথায় গেল? হ্যাঁ, আমি তো এখানেই রেখে গেছিলাম, কোথায় চলে গেল?
থালা আছে মা। আমার তো মনে হয় আগের জন্মে আমি নির্ঘাত পকেট মারছিলাম। আরে এত ভালোভাবে থালাটা চুরি করেছি, কি বলবো মা।
তাহলে বলিস না, চুপ করে থাক। আমি বলেছিলাম না, এই নিয়ম তো আমার বৌমাই পালন করবে।
মাসি, মাসি, ঠাকুর ঘরে আলতার থালাটার খুঁজে পাচ্ছি না।
তাহলে নিয়ম পালন কি করে হবে?
মাসি, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি তো নিজের হাতে ঠাকুর ঘরেই রেখে এসেছিলাম।
শিগগির আলতার অন্য একটা থালা রেডি করো, ওরা দুজন এক্ষুনি চলে আসবে।
ঠিক আছে মাসি।
মিছরি, সবাই ওয়েট করছে, চলো। ও দাঁড়াও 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 দাঁড়াও,
কখনো দাঁড়াও, কখনো চলো, একটা কথা বলুন না।
একটা নয়, আমি দুটো কথা বলবো। প্রথম ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা যে আমাদের এই টম এন্ড জেরির রূপটা যেন কেউ কোনোভাবে দেখতে না পায়, ঠিক আছে? আর দ্বিতীয়ত, আমার হাতটা ধরো।
কেন? আপনার হাত কি বেলুন যে ধরে হাঁটবো?
তুমি কি এমনিতে বেলুন হাতে নিয়ে হাঁটো? না তো? হাতটা ধরো। এই জন্য নয় কারণ আমি বেলুন, এই জন্য কারণ স্বামী স্ত্রী সবসময় হাত ধরে হাঁটে। And one more thing, smile.
মন কাঁদছে আর আমি হাসবো? মিছরি, হতে পারে এই বিয়েটা রিয়েল নয়, কিন্তু বাবা সত্যি বিপদে আছে, যেটা থেকে বাবাকে এই নাটকটাই বাঁচাতে পারে। তাই চুপচাপ স্মাইল কর।
কি ভাবছো?
যার জন্য এই নাটকটা করছি তাকে নিয়েই ভাবছি। শুনুন, আপনি সত্যি সত্যি বাবাকে ছাড়িয়ে আনবেন তো?
পিঙ্কি প্রমিস করেছি, ভাঙবো না কখনো। এবার চলো, সবাই ওয়েট করছে, চলো।
আমার মনে তোর ছাপ আগে থেকেই ছিল, আজ এই দেওয়ালটাকে তোর হাতের ছাপ দিয়ে সাজিয়ে দে মা।
সুখে থেকো। বৌমা, আলতার থালা রেডি তো?
হ্যাঁ মাসি, একদম তৈরি।
খুব ভালো।
সুখী হ মা, দেবী মা তোর সব স্বপ্ন পূরণ করুন। এবার আমি দেখব যে দিদি কি কি নিয়ম পালন করতে পারে।
শাশুড়ি মা, শাশুড়ি মা, তাড়াতাড়ি করুন। রাগী মাসিমা, মানে বলতে চাইছিলাম যে আমাদের বড় মাসিমা অর্জুন আর মিছরিকে নিয়ে এখানে আসছে।
ভগবান ভালো করুন। বাবলু, এই নাও থালাটা লুকিয়ে ফেলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, তালা কোথায় লুকাবো?
কিচ্ছু লুকোনোর দরকার নেই, অন্নপূর্ণা কাউকে ভয় পায় না,
আরে কিন্তু অন্নপূর্ণার মেয়ে তো ভয় পায়। মা, এদিকে তো সব মিটে গেছে, ওদিকে যাই চলো, কি হচ্ছে দেখি, চলো।
কল্পনা, একটু ভেবে দেখো, মা কিন্তু রেগে আছে।
হ্যাঁ মাসি তো মায়ের থেকেও বড়, যদি আমরা ওনার কথা না শুনি তাহলে তো উনিও রেগে যাবেন।
এই প্রতাপ, আমার সামনে বেশি চালাকি দেখাবি না। আমাদের পরিবারে বড়দের মুখ থেকে যে কথা বের হয় সেটা আদেশ মানা হয়, আর এটাই আমার আদেশ যে তুই আর তোর মা দুজনকেই এই অনুষ্ঠানে সামিল হতে হবে।
কখনো না।
পৃথিবীর কোনো শক্তি আমাকে এসবের মধ্যে থাকতে বাধ্য করতে পারে না। আমি শুধু এই বাড়িরই নয়, নিজের ইচ্ছেরও অধিকারী। আর এই মেয়েটা আমার ইচ্ছে নয়।
ঠিক বলেছিস, এই দুদিনে প্রথমবার সত্যি বললি। এই মেয়েটা তোর ইচ্ছে নয়, তোর নাত বউ। তোর নাতি ওকে বিয়ে করে এনেছে,
নাতি বিয়ে নয়, ভুল করেছে দিদি। ছোটরা যখন ভুল করে তাদের বড়রা ঠিক করে দেয়।
ভুল হয়েছে ওদিকে, শুধরানো হচ্ছে এদিকে। মাসি, মা তো অর্জুন আর অনুর বিয়ে অনেক বছর আগে ঠিক করেছিল।
আর ওদের দুজনের জুটি ভগবানের সৃষ্টি।
তুমি চোখটা বন্ধ করে ফেলেছ নাকি যে এই মেয়েটার সত্যিটা তুমি দেখতে পাচ্ছ না?
তোর চোখ তো খোলা আছে, তুই কেন সত্যিটা দেখছিস না? ওই মেয়েটা অর্জুনের ভাগ্য।
এমন ভাগ্য ভগবান যেন কাউকে না দেয়।
এমন ঠাম্মি ভগবান কাউকে না দিক। বৌমা, বরণ করো, কাউকে ভয় পেও না, আমি আছি তো এখানে।
হ্যাঁ মাসি।
বরণ করো,
হ্যাঁ
বরণ করো।
হ্যাঁ।